আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মোহাম্মদ আখতারুজ্জামান বলছি। Fisheries Bangladesh চ্যানেলটি বিশ্বের যে প্রান্ত থেকে দেখছেন সেই সমস্ত মাছ ও চিংড়ি খামারি ভাই বোনদের স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা ভালো আছেন। আজকে যে ভিডিও, এই ভিডিওটি হচ্ছে দেখবেন খামারিদের একটা হঠাৎ অভিযোগ থাকে যে তার পুকুরের পানি যে সবুজ রঙটা ছিল সেটা হঠাৎ নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, এটা কিন্তু ঘটে এবং প্রায়শই ঘটে অনেক খামারি ভাইদের। যেহেতু আগেই বলছি আমরা যে প্রাকৃতিক খাদ্য মাছ বা চিংড়ির জন্য সবচেয়ে প্রধান খাবার। তো আপনার যেহেতু এই সবুজ রং, মানে সবুজ রং মানে আমরা বুঝি প্রাকৃতিক খাদ্য, ঠিক আছে। তো এই সবুজ রং যখন না থাকে তখন হচ্ছে আপনার দুইটা সংকেত দেয়া মানে দেয় পুকুর আসলে। একটা হচ্ছে যে প্রাকৃতিক খাদ্য নাই, এটা একটা। আর একটা হচ্ছে মানে পুকুরের পানিতে একটা কোনো না কোনোভাবে রাসায়নিক চেঞ্জ হয়েছে, যেটা আপনার অ্যালার্ম অ্যালার্মিং পরবর্তী সময়ের জন্য। তো এই বিষয়টাতে আসলে আপনি কি করবেন সেই বিষয় নিয়ে আজকে ভিডিও, যে পুকুরের পানি এই সবুজ রঙটা সেটা হঠাৎ করে যদি নষ্ট হয়ে যায় তাহলে আপনি কি করবেন। তো কি হয় আসলে, দেখা গেলো যে একটা খামারি হঠাৎ দেখলেন যে গতকালকে পুকুরে সবুজ তার প্রাকৃতিক খাদ্য ছিল, আগামীকাল গিয়ে দেখেন যে একেবারে সবুজ রং নষ্ট হয়ে গেছে, নাই, এরকম একটা ঘটনা ঘটেছে। তো সেই ক্ষেত্রে যেটা হয় যে হঠাৎ করে সবুজ রংটা নষ্ট হয়ে গেল, তারপরে মাছ ভেসে উঠছে, ঠিক আছে। মাছ ভেসে ওঠার মানেই হচ্ছে মনে রাখবেন সেখানে ওই ফাইটোপ্লাঙ্কটন জুপ্লাঙ্কটনগুলো মারা গেছে, মারা গিয়ে মনে করেন হচ্ছে যেটা হলো যে সেটা পচে অ্যামোনিয়া তৈরি হয়েছে, অথবা আপনার কি বলবো অক্সিজেনের ঘাটতি হয়েছে, যেহেতু ফাইটোপ্লাঙ্কটন নাই অক্সিজেন তৈরি হতে পারে নাই, যার ফলে হচ্ছে মাছ মারা যায়। এটা একটা মাছ মানে একটা হচ্ছে মারা যাওয়া, আর একটা হচ্ছে খাবি খাওয়া। দেখবেন যে অক্সিজেনের স্বল্পতার জন্য খাবি খাচ্ছে, মারা যাচ্ছে, সেটা হচ্ছে অক্সিজেনের জন্য মারা যেতে পারে, এবং সেটা পচে গিয়ে মানে ফাইটোপ্লাঙ্কটন জুপ্লাঙ্কটন বেন্থোসগুলো মারা গিয়ে অ্যামোনিয়াও তৈরি হতে পারে, কারণ যেহেতু মানে এই প্লাঙ্কটনের মধ্যে প্রোটিন আছে, তো সেটা ভেঙে হচ্ছে কিন্তু অ্যামোনিয়া তৈরি হতে পারে। সো এই যে কোনো কারণে হচ্ছে মাছ ভেসে উঠতে পারে এই কারণের জন্য, অথবা হচ্ছে মাছ খাবি খেতে পারে। এখন প্রশ্ন হচ্ছে কি করব আমি, কি করতে চাই, কি করতে হবে সেটা যদি মানে সেটা প্রথম যেটা বলতে চাই সেটা আপনার প্রথম কাজ হবে আপনি খাদ্যটা দেওয়া বন্ধ করে দেন। এই যে হঠাৎ করে দেখলেন যে আপনার এই অবস্থা তৈরি হলো যে সবুজ পানিটা সবুজ আর নাই, নষ্ট হয়ে গেছে, আপনি খাদ্য দেওয়াটা বন্ধ করে দিন। এটা হচ্ছে এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে আপনি এরপরে যেটা কাজটা করবেন সেটা হচ্ছে হেক্টর প্রতি লবণ দিবেন। লবণ দেবেন হচ্ছে দুইশো থেকে তিনশো কেজি লবণ দিতে হবে। এই লবণ দেওয়াটা হলো আপনার দুই নম্বর কাজ। তিন নম্বর কাজ হচ্ছে এই লবণ দেওয়ার চব্বিশ ঘন্টা পরে, লবণ একটা অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট, সো লবণ দেওয়ার চব্বিশ ঘন্টা পরে আপনি হচ্ছে একমিজ অ্যাকোয়াকেয়ার ট্যাবলেটটা প্রয়োগ করেন ডোজ অনুযায়ী। তাহলে যে উপকরণগুলো হচ্ছে মানে নষ্ট হয়ে তলদেশে জমা হয়েছে, অর্থাৎ প্ল্যাঙ্কটনগুলো মরে বা হচ্ছে আপনার ফিড দিয়ে আপনার অনেক ফিড দেওয়া হচ্ছে, সেই ফিডগুলো নিচে মানে জমা হয়ে আছে, সেটাকে পরিষ্কার করতে সাহায্য করবে একমিজ অ্যাকোয়াকেয়ার। এবার হচ্ছে লাস্ট যেটা আপনার করণীয় সেটা হচ্ছে আপনি আবার প্রাকৃতিক খাদ্য এই একমিজ অ্যাকোয়াকেয়ার দেওয়ার দুই দিন পরে আপনি যেটা করবেন, একদিন পরেও করতে পারেন আপনি, অথবা দুদিন পরে হলে সবচেয়ে ভালো, সেটা হচ্ছে আপনি প্লাঙ্কটোজেন প্রয়োগ করুন। প্লাঙ্কটোজেন প্রয়োগ করুন বলতে হচ্ছে প্লাঙ্কটন তৈরি করার যে খাবার, যে উপকরণ, সেটা আপনি দেন, দিয়ে আবার প্রাকৃতিক খাদ্য হচ্ছে বাড়ান পুকুরে। এই পুকুরে মানে প্রাকৃতিক খাদ্য যখন তৈরি হয়ে গেল তখন আপনি আবার সেই আগের পরিবেশটা আপনি ফেরত পেলেন। তো এই মোটামুটি আপনাদের যদি এই সংক্রান্ত বিষয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট সেকশনে কমেন্টস করুন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নগুলো উত্তর দেওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেশি বেশি শেয়ার করুন ওই সমস্ত খামারি ভাইদের কাছে যাদের কাছে গেলে তারা উপকৃত হবেন। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।